বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। দেখো, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এখানে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, এখানে কোনো এক্সাম হবে না, কোনো কিছুর জন্য আবেদন করার ফিজও লাগবে না, কিচ্ছু লাগবে না। এবং স্টার্টিং স্যালারি যদি আমরা দেখি তাহলে 37,000 টাকা কিন্তু স্টার্টিং স্যালারি রয়েছে, খুব ভালো স্যালারি। তবে কীভাবে আবেদন করবে বা কীভাবে ইন্টারভিউ দেবে, কোথায় ইন্টারভিউ হবে, পোস্টিং কীভাবে হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই এটি তোমাদের জন্য খুবই একটি ভালো ভিডিও হতে চলেছে। এবং স্টার্টিং স্যালারি তোমরা এখানে দেখতে পাচ্ছ 37,000 টাকা এবং এটা নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। দেখো, বিস্তারিত আমরা ভিডিওটি শুরু করি। দেখো, এখানে পদের নাম জুনিয়র রিসার্চ ফেলো, ঠিক আছে। এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে, জুনিয়র রিসার্চ ফেলো, একটি মাত্র এখানে শূন্যপদ রয়েছে এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে। এবং মাসিক বেতন যদি আমরা দেখি তাহলে স্টার্টিং স্যালারি কিন্তু 37,000 টাকা স্টার্টিং স্যালারি, খুব ভালো একটা মোটামুটি হ্যান্ডসাম স্যালারি আছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। এইবার আমরা আসবো কী কী যোগ্যতা লাগছে, অর্থাৎ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কার আবেদন করতে পারবে। দেখো, শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করতে চান তাদের অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বায়োটেকনোলজি অথবা মাইক্রোবায়োলজিতে এমএসসি ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ এমএসসি ডিগ্রি থাকতে হবে কিসের উপরে? বায়োটেকনোলজি অথবা মাইক্রোবায়োলজির উপরে কিন্তু তোমাকে এমএসসি থাকতে হবে। যদি এই দুটোর উপরে কোনো একটির উপরে তোমাকে এমএসসি থাকে তাহলে কিন্তু তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এবং দেখো, ডাইরেক্ট কিন্তু বয়সসীমা যদি আমরা বলি, বয়সসীমার কোনো নির্দিষ্ট উল্লেখ করা নেই, সুতরাং তুমি এই দুটোর উপরে যদি তোমার মানে এমএসসি করা থাকে, এই দুটোর যে কোনো একটিতে যদি এমএসসি করা থাকে তাহলে কিন্তু অবশ্যই তুমি এখানে ইন্টারভিউ দিতে পারছো এবং চাকরিটি অবশ্যই পাওয়ার যোগ্য তুমি, ঠিক আছে। এবারে দেখো, এখানে বলা হচ্ছে যে কীভাবে আপনি আবেদন করবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় নিয়োগ 2025-এ উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের কোনো আগে থেকে আবেদনপত্র জমা করতে হবে না, অর্থাৎ আগে থেকে কোনো আবেদনপত্র জমা করতে তোমাকে হবে না। সরাসরি ইন্টারভিউয়ের দিনে নিজের ডকুমেন্টসগুলি হার্ড কপি ও জেরক্স কপি একত্রিত করে ইন্টারভিউয়ের দিন উপস্থিত থাকলেই হবে। অর্থাৎ এখানে তোমাকে কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে না। ইন্টারভিউয়ের ডেট যেই দিন তোমার টাইম মতন সেই সময় গিয়ে তোমার ডকুমেন্টস এবং সমস্ত কিছু ডকুমেন্টস জেরক্স এবং অরিজিনালগুলো নিয়ে সেখানে গিয়ে ইন্টারভিউ দিলেই তুমি যদি কোয়ালিফাই করো তাহলে কিন্তু তুমি এই জবটা পাবে। তো আমরা এডুকেশন কোয়ালিফিকেশান বলে দিয়েছি, এলিজিবল ক্রাইটেরিয়া বলে দিয়েছি। এবারে হচ্ছে জরুরি ডকুমেন্টস কী কী লাগবে। দেখো, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ ফটো এবং জাতিগত সার্টিফিকেট যদি এসসি এসটি ওবিসি থাকে। ইন্টারভিউয়ের তারিখ দেখো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো 18/3/2025, অর্থাৎ এই মাসের 18 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এবং ইন্টারভিউ কোথায় হবে সেটাও এখানে বলা আছে, দেখো ভালো করে। ইন্টারভিউ হচ্ছে গবেষণা সম্প্রসারণ ও খামার পরিচালকের কার্যালয় সভাকক্ষ, বেলগাছিয়া, WBUAFS, Belgachia, Kolkata. অর্থাৎ বেলগাছিয়া কলকাতাতে কিন্তু এদের অফিস রয়েছে, সেই অফিসেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। এবং 18/3/2024, অর্থাৎ এই মাসে মার্চ মাসে 18 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। তোমরা কিন্তু অবশ্যই ওই দিনে গিয়ে ইন্টারভিউ দিতে পারবে। এবং ইন্টারভিউ দিলে তারপরে যদি তুমি কোয়ালিফাই করো ইন্টারভিউতে, তাহলে কিন্তু ইন্টারভিউয়ারদের যদি তুমি সেইভাবে মানে ওদের খুশি করাতে পারো, তাহলে তোমার উত্তরের মাধ্যমে, তাহলে কিন্তু তুমি চাকরিটা অবশ্যই পাবে। এবং স্টার্টিং স্যালারি তো দেখেছো তোমরা এখানে যে কত স্যালারি রয়েছে। এবং আমরা লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে সমস্ত কিছু। নির্বাচন প্রক্রিয়া যদি আমরা দেখি, আবেদনকারী সকল প্রার্থীদের বাছাই করা হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। তোমার এই ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাকে নির্বাচন করা হবে। সুতরাং ইন্টারভিউটা খুব সুন্দরভাবে দিতে হবে, যেমন কোশ্চেন করে ইন্টারভিউতে সেই সমস্ত কোশ্চেনই থাকবে। এবং এখানে আমরা ডাউনলোড করে দেখতে পাবো, ঠিক আছে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট ওদের, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সমস্ত কিছু দেখতে পারো বিস্তারিতভাবে। তো আমি এখানে দেখাচ্ছি না, এই যে West Bengal University of the Animal and Fishery Science রয়েছে এখানে, ঠিক আছে, অনেক কিছু রয়েছে এখানে। এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে আমরা ডাউনলোড করে দেখতে পারবো পিডিএফ ফাইলটা। তো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু পিডিএফ ফাইলটা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবে, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।